নাও, বিদেশে চলে যাও। বিদেশ যাওয়ার পাসপোর্ট, ভিসা, টিকিট সব রেডি।
আমি তার নাম ধরে রাখছেন কে আনছেন কবে শয়তান
এটা তোমার নানা, ছোট নানা।
দৌড় দাও মিশারি, তাড়াতাড়ি এসো।
আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন, মাত্র কয়েকদিন আগে আমি আমার ভাইয়ের বউ আর ছোট্ট মেয়েকে নিয়ে গিয়েছিলাম ভিসা প্রসেসিং এম্বাসিতে। আর মাত্র 3-4 দিনের মধ্যেই কিন্তু পাসপোর্টে ভিসা স্ট্যাম্পিং হয়ে আমাদের হাতে এসে পাসপোর্ট পৌঁছে গেছে। যেহেতু আমরা ভিআইপি ক্যাটাগরিতে পাসপোর্ট জমা দিয়েছিলাম, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর আমরা অথরাইজেশন পেপার নেই যে আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাসপোর্ট নিব না, আমাদের পাসপোর্ট আমাদের গার্ডিয়ান এসে নিয়ে যাবে। তো সেই সাপেক্ষে আমার আব্বাকে পাঠাই আমাদের পাসপোর্ট আনার জন্য। তো যমুনা ফিউচার পার্ক থেকে পাসপোর্ট রিসিভ করা হয় এবং যা যা লাগে সেটা হচ্ছে যে গিয়ে পাসপোর্টটা নিয়ে আসবে তার ভোটার আইডি কার্ডের কপি লাগবে, যার যার পাসপোর্ট জমা দেওয়া হয়েছে তাদের ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের কাগজ লাগবে এবং অথরাইজেশন পেপার যেটা ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সময় চেয়ে নিতে হয় এবং সেটাও ফিল আপ করতে হবে, সাথে দিতে হবে রিসিট। ওইখানে টাকা জমা দেওয়ার পর যেই রিসিট দেয় ওইটা সহ সব কিছু পাঠিয়ে দিতে হবে অভিভাবকের কাছে এবং উনি কি করবে, যমুনা ফিউচার পার্ক থেকে রিসিভ করবে। তো যেটা আমার আব্বা করেছেন এবং উনি কিন্তু সব কাগজপত্র এবং পাসপোর্ট বাড়িতে নিয়ে এসেছেন। তো আমাদের মতো এম্বাসিতে পাসপোর্ট জমা দিয়ে কেউ যদি নিজে না গিয়ে অন্য কাউকে পাঠান তাহলে এই নিয়মগুলো ফলো করে আপনারা কিন্তু পাঠাতে পারবেন। তো এই যে আমার আব্বা কাগজপত্র একদম আমার হাতে বুঝিয়ে দিচ্ছেন। আর অনেকে জানতে চেয়েছেন যে ভিআইপি ক্যাটাগরিতে ভিসা প্রসেসিং করতে কত টাকা খরচ হয়েছে। তো এক একজনের 28 থেকে 30 হাজার টাকা খরচ হয়েছে ভিআইপি ক্যাটাগরিতে ভিসা প্রসেসিং করতে। যদি সাধারণ ক্যাটাগরিতে প্রসেসিং করেন তাহলে 8 থেকে 10 হাজার টাকা কম খরচ পড়বে। তো এই যে আমাদের পাসপোর্ট, কাগজপত্র, ভিসা সবই রেডি। আর বিমানের টিকিট কাটা হয় সৌদি আরব থেকে। যখন টিকিটের দাম অনেক বেশি তখনই কিন্তু বিমানের টিকিট কাটা হয়, ভেবেছে সামনে বুঝি দাম আরও বাড়বে। তো এক একজনের টিকিট কাটতে প্রায় 1 লক্ষ টাকা করে খরচ পড়েছে। ঢাকা টু দাম্মাম বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট খরচ পড়েছে এক একজনের 1 লক্ষ টাকা করে। তো যাই হোক, ভাইয়ের বউয়ের স্বপ্ন পূরণ হয়েছে, তার পাসপোর্ট, ভিসা, বিমানের টিকিট সহ অন্যান্য কাগজপত্র তার হাতে বুঝিয়ে দিলাম এবং সে সেগুলো পেয়ে খুবই খুশি।
ওই যে দেখেন কাকা হেরা কাকি হেরা কক্সবাজার থেকে বেড়াই আসছে, বেড়াইয়া এই যে শুটকির বস্তা নিয়ে আসছে। আসলে যারা কক্সবাজার যায় তারা আর কিছু না আনলেও কিন্তু শুটকি নিয়ে আসে। আর রসমালাইয়ের কারখানা দেখেন, অনেকগুলো রসমালাই আনছে। কাকি আগেই বলছে যে আর কিছু না আনলেও শুধু রসমালাই নিয়ে আসবো।
তো যারা কক্সবাজার যায় তাদের শপিং হচ্ছে আচার, শুটকি, বাদাম আর হচ্ছে রসমালাই।
এটা আচারে দেখি খুশি। নতুন আইটেম আছে, বালা চাল আচার।
চিংড়ির আচার,
এই শুধু বানায় মানে ভর্তা বানায় খাওয়া লাগবে বেশ মানে।
এই যে চিংড়ি একদম প্রসেসিং করা, এটা শুধু মানে ভর্তা বানাইবো, ডলা দিব আর ভর্তা বানাইবো। এটার নাম বলে বালাচাও নাকি,
হুম।
আমি এটা এই প্রথম দেখলাম। এই যে চিংড়ির আইটেম, এটা ছোট চিংড়ি। আর এই যে এক ব্যাগ ভরা শুধু আচার আর আচার। আর মনে হইতেছে কাকি আপনি বিদেশ থেকে আসছেন। তেঁতুলের আচার, বড়ইর আচার,
পোলাইনদের খাবার।
কাঠবাদাম,
চন্দন আছে।
চন্দন। এই যে স্পেশাল একটা জিনিস দেখেন, চন্দন রূপচর্চার জন্য। আর এই যে বাচ্চা, এটি খাওয়ার জিনিস না, কুলফির মতো দেখা যাইতেছে।
হ, এটার ভিতরে ফুমের মতন মিষ্টি লাগে দিয়ে এগুলো জানিস খাওয়ার মতন একদম মজবে মিলাবে।
তো এক বস্তার মধ্যে শুধু আচার আর খাবার দাবার, বাচ্চাদের খাবার দাবার। আরেক বস্তার মধ্যে, এটার মধ্যে শুধুমাত্র শুটকি, কারণ শুটকির জন্য সবাই আগ্রহী। আর কক্সবাজার কিন্তু শুটকির অনেক দাম, আবার ওইখানে শুটকির কারখানা দেখে ভাইবেন না যে সস্তা। বসে থাকো।
এটা আমার পছন্দ নিয়ে আসছি।
তো একটা স্পেশাল শুটকি দেখেন, ওয়াও,
এগুলো অনেক মাছ খাইতো।
এটা কি মাছ? কোরাল,
কি জানি নামটা কইলো, স্যালমন না, স্যালমন না কি জানি একটা নাম কইছে, মানে এটা বলে ইলিশ মাছ।
সালমন, এরকম আছে তো মাছ, স্যালমন মাছ আছে তো, অনেক দামি মাছ এটা। তো এইটারও শুটকি এনেছে। রূপচাঁদার শুটকি আনেন নাই?
হ্যাঁ,
এবং শুটকির সুন্দর গ্রান বের হয়েছে। লইট্টা শুটকি দেখা যাইতেছে বেশি। এটা কি শুটকি?
ছুরি মাছ।
আচ্ছা, ছুরি শুটকি দেখেন, একদম লম্বা লম্বা বাঁশপাতার মতো।
ছুরি, লইট্টা, দুই ধরনের শুটকি আমরা দেখলাম।
আল্লাহ নেই আমি তার নাম ধরে ডাকছেন কে আনিছেন পরে শয়তান করতেছে কি পরে।
পরে পুরা চিনা লইছে।
বাবা দেখাইতেছে এই জানিস ভিডিও আমি ভিডিও করতে।
তো যেইখানেই যাই আমাদের ফ্যান ফলোয়ার রয়েছে। কাকি কক্সবাজার গেছে, বান্দরবান গেছে, ওইখানেও বলে অনেক ফ্যান ফলোয়াররা চিনছে দেখা। ওয়াও, এই জিনিসটা দেখেন, এটা কিন্তু পুটির শুটকি, চেপা শুটকি যেটাকে বলে। এবং এত বড় বড় শুটকি আমি কখনো দেখিনি। আমরা কিন্তু ছোট ছোট চেপা শুটকির ভর্তা খাই, ভুনা খাই, আর এগুলো দেখেন সাইজে কত বড়।
এটা আমি দেখছি আমার আব্বু বাজার টানছে একটা শুটকির দাম বলে 100 টাকা করে।
এক একটা শুটকি, এক পিস শুটকির দাম বলে 100 টাকা। তো এই যে দেখেন কক্সবাজার থেকে কি কি শুটকি আনা হয়েছে। এখানে দেখা যাইতেছে মলা মাছের শুটকি না, মলা শুটকি, ছুরি শুটকি, চেপা শুটকি এবং 3 প্যাকেট হচ্ছে লইট্টা শুটকি। তো শুটকির আইটেম কিন্তু অনেকগুলাই আনা হয়েছে। তারপরে রয়েছে মিষ্টি জাতীয় খাবার, রসমালাই। কক্সবাজারে যেই যাক না কেন রসমালাই টানতে কিন্তু ভুল করে না, কারণ অনেক মজা ওইখানকার রসমালাই।
এটি হচ্ছে রেশমির, এটি সিনথিয়ার, এটি জান্নাত।
দেখেন কক্সবাজার থেকে জুতাও নিয়ে আসছে ভাগ্নিদের জন্য। তারপরে আরও একটা আকর্ষণীয় জিনিস, সেটা হচ্ছে ঝিনুকের মালা, পুঁতির মালা। কক্সবাজার যারা যায় তারা কিন্তু বাচ্চাদের জন্য এগুলোও নিয়ে আসে, কখনো কখনো নিজেদের জন্য কিন্তু শখ করে নিয়ে আসে। এই যে দেখেন, এটা কি কানের দুল? এই যে কানের দুল, এই যে কানের দুল, এই কানের দুলগুলো বেশি সুন্দর লাগতেছে, সাদাগুলা। আর এগুলো হচ্ছে ব্রেসলেট, আর এগুলো হচ্ছে মালা, ঝনঝন ঝনঝন শব্দ করছে, ভালোই লাগতেছে এগুলো দেখতে। তো আমরাও কিন্তু ছোটবেলায় অনেক ঝিনুকের মালা পরতাম, কানের দুল পরতাম, গলার সেট।
আমিও লইছি।
কাকাই যখন আগে একা কক্সবাজার যেত, যখন বিয়ে করে নাই, তখন আমাদের জন্য এই যে এই সেট নিয়ে আসতো ঝিনুকের, এখানে গলায়, কানে, হাতে সহজেই সেট পাওয়া যায় ওইগুলা। আরেকটা জিনিস দেখেন, হাতের ব্রেসলেট, এবং এটা কিন্তু কক্সবাজারের না, এটা হচ্ছে বাণিজ্য মেলার। আমাদের এলাকায় যে বাণিজ্য মেলা হয়, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, ওইখান থেকে কাকির জন্য এনেছে। অনেক সুন্দর এবং স্ট্যান্ডার্ড।
আচ্ছা, দাম কত নিচ্ছে শুনি। ঠিক আছে, মানে দামের জন্য ব্রেসলেটটা ঠিক আছে। তো এই হচ্ছে নিজেদের জন্য এবং আত্মীয় স্বজনদের জন্য করা শপিং কক্সবাজার থেকে। আর বান্দরবান থেকে কিছুই কিনেন নাই না?
ও কিনছি কিনছি নতুন।
তো কাকির মনে থাকে না কি কি আনছে, একটা একটা করে বের করতে আসছে। এই যে দেখেন তেঁতুলও নিয়ে আসছে। এই তেঁতুল হচ্ছে বান্দরবানের তেঁতুল। আর যা যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে কক্সবাজারের, শুধুমাত্র তেঁতুলটা হচ্ছে বান্দরবানের। এবং এই তেঁতুল দিয়ে কাকি আচার বানাবে। আচার কিন্তু কিনে আনছে, প্যাকেটের আচার, এগুলা কাঁচা আনছে বানানোর জন্য। তো কক্সবাজার থেকে যে রসমালাই এনেছে, চলুন সেটা খুলে দেখি। তো চলেন টেস্ট করি। আচ্ছা, এমনিতে যে মিষ্টিগুলো আছে সাধারণ মিষ্টি, ওইগুলোর থেকে কিন্তু এই মিষ্টিগুলোর দাম বেশি কেন? কি স্পেশালিটি আছে? মিষ্টি তো মিষ্টি। কালার হচ্ছে লাল রঙের এবং খাই, বিসমিল্লাহির রহমানির রহিম। এই জন্যই তো দাম। অনেক মিষ্টি, অনেক মজা এবং স্পঞ্জি। যাই হোক, পরিবেশন করছি, সবাই খাবো একটু একটু করে। তো আমাদের বাড়িতে কিন্তু আব্বাও মিষ্টি পছন্দ করে, সবাই মোটামুটি আমরা মিষ্টি খাই। এটা মিথিলার জন্য নিয়ে যাচ্ছি।
ঘুমাই গেছে।
তো মার সকালের কাজ করাও শেষ, এ বাবু ওইটা হাজির।
হ্যাঁ, আপনি উঠে গেছে আমার কাম শেষ, আলাদা আনন্দ হয়ে গেছে।
সে ভোর রাতে উঠছিল, ওইটা একটু সজাগ ছিল, তারপর আবার যে ঘুমাইছে, এখন 8টা 9টায় ঘুম থেকে উঠছে।
আমার তুমি বুঝছো, আমার দুঃখায় বুঝছে গো। হ্যাঁ, আমিও ঘুমাতে উঠে এই কাম শেষ, হ্যাঁ এলা হইছে। আমার নানু এলা আজান হয়ে গেছে, এলা লইব।
আজ কি পাইছেন? আবরারে ছুটাই দিছে। আবরু, তুমি ছুটাই দিছো আস? তো এই যে বড়ই দেখতে পাচ্ছেন, শুকনা বড়ই, এখানে কিন্তু অনেকগুলো বড়ই, প্রায় 10-12 কেজির মতো। এগুলো শুকিয়ে মাত্র এই কয়টা হয়েছে। তো এখান থেকে এখন বড়ই নিয়ে যাব, আর বড়ই আনা হয়েছে আমার জন্যই। তো কিছু রেখে যাব আর কিছু আমি সাথে করে নিয়ে যাব। এর থেকে আরও মানে কাঁচা থাকতে আচার বানালে নাকি বেশি মজা। বেশি শুকিয়ে গেছে, পানিতে ভিজাই রাখবো, তারপর আচার বানাবো। না আবরু? হ্যাঁ, আবরু শুধু পিছে পিছে ঘুরে। আবরার না? Very very good boy Abrar. Abrar is very good boy.
কই যাবি?
গপ্প করতারে, গপ্পের মানুষ হয় না।
কই যাইবা? কই যাইবা?
এটা তোমার নানা, ছোট নানা।
হ্যাঁ, কই যাইবা? হুম, বিদেশ যাবা? হুম, বিদেশ বিদেশ। হুম।
তো উনি হচ্ছেন আমার ছোট চাচা, মানে আনিশার আব্বু। তো আমরা যেহেতু বাড়িতে চলে যাব এবং তারপরে চলে যাব সৌদি আরব, তো কাকা কাকির কাছ থেকেও বিদায় নিতে এসেছি। আবার কবে দেখা হয় জানি না।
তো সময় হচ্ছে এখন সকাল 8:30। কিছুক্ষণ পরেই আমরা বাড়িতে চলে যাব। সকাল 10:30টায় গাড়ি আসবে, আর সেই গাড়িতে করে সরাসরি মিশারিদের বাড়িতে। এই যে এদিক দিয়ে ব্যাগপত্র সব গতকাল রাতেই গুছিয়ে রেখেছি। আজকে শুধু রেডি হব আর বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো বাড়িতে মোটামুটি সবাই আছে, শুধু আমার বোনটা নাই। বোনটার জন্য খুব কষ্ট হচ্ছে, খুব মায়া লাগছে। সে এখন হাসপাতালে দৌড়াদৌড়ি করতেছে শাশুড়িকে নিয়ে। গত 3 রাত ঘুমায় নাই শাশুড়ির কাছে। মাঝখান দিয়ে একদিন বাড়িতে আসছিল, তারপর আবার গেছে। আমার বোনটার কত কষ্ট দেখেন, নতুন বিয়ে হয়েছে, এখনই কত দায়িত্ব। শাশুড়ির সেবা যত্ন নিয়া, শাশুড়িকে ডাক্তার দেখানো নিয়ে, হাসপাতালে দৌড়াদৌড়ি নিয়ে কত দায়িত্ব। আর এদিক দিয়ে যে মিশারি শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে তার নানার রুমে। কি বাবা, বাসায় যাবে না? রেডি হতে হবে তো, তাড়াতাড়ি রেডি হও। এই যে বড়ই নিলাম, তারপরে এই যে কক্সবাজার থেকে আনা শুটকি, আমার চাচি যে শুটকি নিয়ে আসছে, এখানে 4-5 রকমের শুটকি রয়েছে। আর এগুলো হচ্ছে আচার, কক্সবাজারের আচার, এগুলো সাথে করে নিয়ে যাব। কে খাবে মিশারি?
জানি না।
আবরার, আমরা তো চলে যাবো, আর আসবো না। শেষ ম্যাচ বুড়ি দরে। মিশারি, এগুলো কে খাবে জানো না? সবাই খাবো আমরা ইনশাল্লাহ।
ঘুমায় তুমি যাইব গা, আমার জাঙ্গু বাড়ি খালি হয়ে গেছে, খালি হয়ে গেছে নাঙ্গু বাড়িটা। কি তুই যাও গা তুমি? হ্যাঁ, তুমি থাকতে পারো না? বাবা দেয় না, বাবা না করে। হ্যাঁ, ওরে ওরে ওরে, বাবা না করে। আচ্ছা ওই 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 এরম করে একটু থাকো, তুমি থাকতে না? হ্যাঁ, আমার তো ভাবো না বলা।
যাই হোক।
হ্যাঁ, বুঝো না নানা ভাই, যাবো গা।
হ্যাঁ, জায়গা মিথিলা।
বিসমিল্লাহ।
নানা ভাই মেরাই হোক। এই যে বাবু যায়, বাবু তো জায়গা না, তুমি যাইবা? হ্যাঁ, ও না না
তো এই যে বিদায় আদায় নিয়ে আমরা চলে যেতেছি, আর এখন সময় হচ্ছে সকাল 10:30।
জায়গা না না ভাই। ও যাবো গা, হুম, যাইবো গা, হুম, যাইবো গা,
গেলাম লন্ডে বাবা।
দৌড় দাও মিশারি, তাড়াতাড়ি এসো।
যাবো গা, নানা ভাই যাইবো গা, যাইছে আচ্ছা। উমা উমা বন্দি করে ওই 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 বাবু দিয়ে দিতাম। এই যে কত বড় হয়ে গেছে নানা ভাই।
দাদা, দিদি বাবু দাও,
হ্যাঁ, দিদি বাবু দিতাম, এত বড় হয়ে গেছে নানা ভাই। আবার আইয়া কত বড় হয়ে যাব।
বাবু দাও।
না নানু দিতাম না বাবু রে।
এই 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 বাবু
হ্যাঁ হ্যাঁ, বাবু দিতাম, নাইকা দিমু আঙ্গো বাড়ি দুধ খাইব,
না।
নাকতাম না, দিয়ে দিতাম। আচ্ছা আচ্ছা, যাইব গা, যাইব গা, যাও টাটা যাও
বিসমিল্লাহ, যাবো গো।
তো মা যাইতেছে আমাদের দিয়ে আসতে। ওই
ওই যে দেখো কেমন।
নানা ভাই। ওই যে জায়গা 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 যাইব গা তুমি। হ্যাঁ, কেডা গপ্প করবো না,
এই আমি আর ওই যে ইয়ো চাবি স্বামী মার ঘর ইয়ো ফোন দিয়া কও চাবি না না মুরগি ছাড়ো না কেলা মেয়ে কাল কাই রইছে ভাই।
কেডা গপ্পটা করবো? হ্যাঁ, এ এ এ একটা হাসি দিছি রে।
আবরু জায়গা, হ্যাঁ ভালো থেকো।
হ্যাপি হ্যাপি
জানালা
যাও, হ্যাঁ শয়তানি করো না।
তো
কে যাইতে চাইতেছে নাকি?
যাইতে যাইতেছ না তুমি, তুমি যাইতে চাইতেছ না, যাইতে না।
এখন নানু বাড়ি কান যাইতো না, যাইতো না,
ওরে মুখটা বাজার করছে গো, যাইতো না গো, নাকটা মনে একটু ময়লা।
কখন যাইতাম না।
যান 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 হইছে। এই কাকি জায়গা।